কে আমাকে জোর করে বলপূর্বক এই পাপ কাজে নিয়োজিত করে? এই কথাই বলেছিলেন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছেন। আগের শ্লোকে আমরা দেখেছি যে কে আমি করতে চাই না পাপ কাজ, তবুও কে যেন আমাকে জোর করে এই পাপ কাজে নিয়োজিত করে। আমরা আজকে ভগবান তার উত্তরে কি বলছে সেটা দেখব। তার আগে মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। আমরা আজকে 37 নম্বর শ্লোক, কর্মযোগ তৃতীয় অধ্যায় শ্রীমদ্ ভগবদ গীতার 37 নম্বর শ্লোক আমরা পাঠ করব এবং অনুবাদ এবং তাৎপর্য ভগবান কি বলছেন সেটা পড়ব। শ্লোক নাম্বার 37। কাম এষ ক্রোধ এষ রজগুণ সমদ্ভুব মহাশন মহাপাপত্মা বিদ্ধেন মিহি বৈরিণম। অনুবাদে প্রভুপাদ এখানে বলছেন, পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, রজগুণ থেকে সমদ্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপাত্মক। কামকেই জীবের প্রধান শত্রু বলে মনে করে হয়, সেটাই জানবে। তাৎপর্য, জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তখন তার অন্তরের শাশ্বত কৃষ্ণপ্রেম রজগুণের প্রভাবে কাম ও লালসায় পর্যবসিত হয়। জীব যখন, আমরা যখনই এই পৃথিবীতে আসি মাতৃগর্ভ থেকে, তখন তার সংস্পর্শে এসে, জড়া প্রকৃতির সংস্পর্শে এসে তার অন্তরের যে শাশ্বত কৃষ্ণ প্রেম, সে সেই রজগুণের প্রভাবে কাম ও লালসায় পর্যবসিত হয়। সেটা মানে কৃষ্ণ চেতনাটা তখন আমাদের কাম এবং লালসা হয়ে যায়। টক তেঁতুলের সংস্পর্শে যেমন দই হয়ে যায়, তেমনি ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামে রূপান্তরিত হয়। ভগবানের প্রেম আমাদের এই জড় প্রকৃতিটা এতটাই মানে বাজে একটা জায়গা, সেখানে আসার সাথে সাথেই আমাদের ভগবানের প্রতি যে অপ্রাকৃতিক প্রেম রয়েছে সেটা কামে পরিণত হয়। এইভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে, অতৃপ্তির ফলে হৃদয়ে ক্রোধের সৃষ্টি হয়। আমাদের কাম তো কোনো সময় তৃপ্ত হয় না, আগের দিন আমরা বলেছি, কোনো কিছুতেই আমরা মানে এটা পেয়ে গেছি আর লাগবে না, সেইটা আমাদের অন্তর্তৃপ্ত হয় না, সেই কোনো কিছু পেয়ে মন ভরে না আমাদের। তাই তখন আমাদের আরও চাই, আরও চাই, তার ফলে অতৃপ্তির ফলে আমাদের হৃদয়ে ক্রোধের উৎপন্ন হয়, ক্রোধ থেকে মোহ। এইভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে যায়। তারপরে ধীরে ধীরে আমরা যে কখনই মানে জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে যাই আমরাও বুঝতে পারি না। তাই কাম হচ্ছে জীবের সবচেয়ে বড় শত্রু। ক্রোধ হচ্ছে তমগুণের প্রকাশ, ক্রোধ তমগুণের প্রকাশ। এইভাবে প্রকৃতির বিভিন্ন গুণের প্রভাবে কাম, ক্রোধ ইত্যাদি চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকাশ পায়। তাই রজগুণের প্রভাবকে তমগুণে অধপতিত না হতে দিয়ে যদি ধর্মাচরণ করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নীত করা যায়, তাহলে আমরা পারমার্থিক চর্চার মাধ্যমে ক্রোধ ইত্যাদি ষড়রিপুর হাত থেকে রক্ষা পেতে পারি। ধর্মাচরণ মানে রজগুণের প্রভাবকে তমগুণে রজগুণটা তাও ভালো, তাই বলছে রজগুণটাকে যদি তমগুণে মানে পতিত না হতে দিয়ে আমরা সেটাকে ধর্মাচরণ করার মাধ্যমে আমরা সেটাকে সত্যগুণে উন্নীত করতে পারি, তাহলে আমাদের এই কাম ক্রোধ থেকে মানে ক্রোধ ইত্যাদি ষড়রিপুর হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। ভগবান তিনি তার নিত্য বর্ধমান চিদানন্দের বিলাসের ফলে বহু হয়েছেন। জীব হচ্ছে এই আনন্দের আংশিক প্রকাশ। ভগবান তার অবিচ্ছেদ্য অংশ জীবকে আংশিক স্বাধীনতা দান করেছেন। ভগবান হল পূর্ণ স্বাধীন। আমি বলেছিলাম যে একটা গোটা কেক, তার থেকে যদি এক টুকরো কেটে নেওয়া হয় তাহলে কি গোটা কেকটার সমান হবে? সেটা তো টুকরোই থাকবে। তেমনি আমরা হচ্ছি, ভগবান হচ্ছে পূর্ণ আর আমরা হচ্ছি তার একটা অংশ।
কিন্তু যখন তারা সেই স্বাধীনতার অপব্যবহার করে, ভগবানের সেবা না করে তারা যখন নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে শুরু করে, তখন তারা কামের কবলে পড়ে। কিন্তু ভগবানের অংশ আমরা, আমাদের কাজ হচ্ছে তার সেবা করা, তার গুণগান করা। কিন্তু আমরা যখন সেটা ভুলে গিয়ে আমাদের ইন্দ্রিয় তৃপ্তিতে ব্যস্ত হয়ে পড়ি, তখনই আমাদের মধ্যে আমরা কামের কবলে পড়ি, কাম এবং পতিত হই। ভগবান এই জড়া প্রকৃতির সৃষ্টি করেছেন যাতে জীব তার এই কামোন্মুখী প্রবৃত্তিগুলোকে পূর্ণ করতে পারে। ভগবান এই জড়া প্রকৃতি কেন সৃষ্টি করেছে? তার জীবের মধ্যে যে কাম রয়েছে সেই তার মানে সেগুলোকে যেন সে পূর্ণ করতে পারে। এইভাবে তার সমস্ত কামনা বাসনাগুলিকে চিরতার্থ করতে গিয়ে জীব যখন সম্পূর্ণভাবে দিশেহারা হয়ে পড়ে, তখন তার স্বরূপের অন্বেষণ করতে সে শুরু করে। ভগবান বলছে তোমার এত কাম মানে কাম রয়েছে, ভোগ বাঞ্ছা রয়েছে, তাই জন্য জড়া প্রকৃতি তিনি সৃষ্টি করে দিয়েছেন যে ভোগ করো, কত ভোগ করবে ভোগ করো। ভোগ করে তুমি যখন দিশেহারা হয়ে যাবে, তুমি যখন আর কোনো কুলকিনারা খুঁজে পাবে না, তখন তুমি তোমার নিজের স্বরূপ কি সেটা খোঁজার জন্য চেষ্টা করবে। সেটাই বলছে। তার জন্য ভগবান মানে এই জড় প্রকৃতিতে হাবুডুবু খাওয়ার জন্য জড় প্রকৃতি তৈরি করেছেন যে মানুষ এত যখন তার ইন্দ্রিয়ের পরিতৃপ্তির ইচ্ছা, তাহলে তাকে সেটা করতে দেওয়া হোক, করুক, করে দেখে নিক যে সে পূর্ণ হতে পারে কি না, মানে তৃপ্ত হতে পারে কি না। যখন পারবে না, অটোমেটিক সে সেখান থেকে নিস্তার পাওয়ার চেষ্টা করবে। এই অন্বেষণ থেকে বেদান্ত সূত্রের সূচনা, যেখানে বলা হয়েছে অথাদ ব্রহ্ম জিজ্ঞাস্য, অর্থাৎ মানুষের কর্তব্য হচ্ছে পরম তত্ত্ব অনুসন্ধান করা। বেদে বলা হয়েছে যে মানুষের পরম কর্তব্য হচ্ছে যে পরম তত্ত্ব অনুসন্ধান করা। শ্রীমদ্ ভগবতে পরমেশ্বরকে বর্ণনা করে বলা হয়েছে জন্মদাস্য যতন্ময়াদিতরস্য, অর্থাৎ ভগবান হচ্ছেন সব কিছুর উৎস, ভগবান সব কিছুর উৎস। সুতরাং কামেরও উৎস হচ্ছেন ভগবান, ভগবানই আমাদের কামের সৃষ্টি করেন। তাই যদি কামকে ভগবত প্রেমে রূপান্তরিত করা যায়, অর্থাৎ কৃষ্ণ ভাবনায় উদ্বুদ্ধ করা যায়, যেমন আমাদের হিংসা আছে, লোভ আছে, এগুলো থাকতেই পারে, ভগবান তো সৃষ্টি করেছেন, থাকতেই পারে, কিন্তু এগুলোকে যদি ভগবানের দিকে আমরা মানে নিয়ে যাই যে ভগবানের প্রসাদ খাওয়ার লোভ, ভগবানের ও এতটা সুন্দর করেছে তাহলে আমাকেও এতটা সুন্দর করতে হবে। হিংসা, মানে হিংসাটাকে তুমি যদি সেই ভগবানের দিকে, ভগবানের নাম আরও সুন্দর করে আমাকে করতে হবে, আরও ভালো করে করতে হবে, তাহলে তুমি সেই দিকে উন্নতি লাভ করতে পারবে। নিয়োজিত করা যায়, তাহলে কাম ও ক্রোধ দুটোই অপ্রাকৃত চিন্ময় রূপ প্রাপ্ত হয়। তাই কাম এবং ক্রোধ, রাগ, ওই যে বললাম না, একজনের উপর বা কোনো ভক্তের ওপর রাগ কি, যে মানে ভক্তের ওপর রাগ না, সে করছে বলে না, আমিও করে দেখাবো, যে আমাদের মধ্যে জেদটা থাকে, তা ভগবানের নাম কীর্তন, ভগবানের সেবা, তা সেগুলোর মধ্যে যদি আমরা সেগুলোকে কাম ক্রোধকে নিয়ে যেতে পারি, তাহলে আমরা চিন্ময় রূপ প্রাপ্ত হতে পারি। এইভাবে কামের সঙ্গে সঙ্গে ক্রোধও ভগবত ভক্তিতে রূপান্তরিত হয়। শ্রী রামচন্দ্রের ভক্ত হনুমান রামচন্দ্রকে তুষ্ট করার জন্য তার ক্রোধকে শত্রু নিধন কার্যে প্রয়োগ করেছিলেন। তার ক্রোধকে মানে শ্রী রামচন্দ্রকে খুশি করার জন্য, এই যে বলছিলাম, ভগবানকে খুশি করার জন্য তার ক্রোধকে ব্যবহার করতে হবে। যে যেমন তার ক্রোধ হয়েছে, হনুমানের ক্রোধ হয়েছিল, তিনি রাবণ ধ্বংসর জন্য সেই ক্রোধটাকে প্রয়োগ করেছিলেন। এখানে ভগবদ গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার ক্রোধ শত্রুবাহিনীর ওপরে প্রয়োগ করতে বলেছেন। আবার আমরা দেখতে পাই অর্জুনকেও ভগবান বলছেন যে তোমার যত ক্রোধ আছে সেটা তুমি শত্রুবাহিনীর উপরে প্রয়োগ করো ভগবানের সন্তুষ্টির জন্য। এটা ভগবানের সন্তুষ্টির জন্য। তাই বলছি যে আমাদের কাম এবং ক্রোধকে আমরা কিন্তু ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য প্রয়োগ করতে পারি, তাহলে সেটা চিন্ময় রূপ প্রাপ্ত হবে। এইভাবে আমরা দেখতে পাই যে আমাদের কাম ও ক্রোধকে যখন আমরা ভগবানের সেবায় নিয়োগ করি, তখন আর তারা শত্রু থাকে না, তখন আমাদের সেটা বন্ধুতে পরিণত হয়। তাই কাম ও ক্রোধ আমাদের শত্রু। আমরা যে কি করে ফেলি কামের বশে এবং ক্রোধের বশে আমরা নিজেরাই কিন্তু জানি না। ওই যে অর্জুন বলছে, আমরা তো সবাই মানে এটা ভাবি যে কী যেন হয়, কী যেন একটা আমার মধ্যে ভর করে, তারপরে আমি এই সমস্ত কাজগুলো করি। ওই যে কাম এবং ক্রোধ রজগুণ, তাই সেগুলোকে ভগবানের দিকে নিয়ে যেতে হবে, ভগবানের সন্তুষ্টি বিধানের দিকে আমাদেরকে নিয়ে যেতে হবে, তাহলে তারা চিন্ময় রূপ প্রাপ্ত হবে। এটা স্বাভাবিক যে প্রত্যেকটি মানুষের মধ্যে এটা থাকবে, কিন্তু সেটাকে আমাদের ভগবানের দিকে নিয়ে যেতে হবে, ভগবানের কথা চিন্তা করে সেই কাম ক্রোধকে কাজে লাগাতে হবে।
কিন্তু আমরা সাধারণ মানুষ সেটা বুঝতে পারি না, জানতে পারি না। আর এতটা জড় প্রকৃতিতে মানে জন্ম জন্মান্তর ধরে আবিষ্ট হয়ে রয়েছি যে সেই মায়ার বন্ধন থেকেও আমরা বেরাতে পারি না। আর ভগবানও দেখে যে হাবুডুবু খেয়ে লাস্টে নিস্তার পাওয়ার জন্য আমার শরণাপন্ন হতেই হবে তাকে, ভগবানও সেটা ভালো করেই জানে। তাই আমাদের বুদ্ধিমানের কাজ হলো ভগবানের সেবায় আমাদের যে তো অপগুণ বা সদ্গুণ, যত খারাপ এবং ভালো দুটো গুণই আছে, সেটাকে ভগবানের কাজে আমাদের লাগাতে হবে। তাহলেই আমাদের সেই গুণ বা দোষগুলি চিন্ময় রূপ প্রাপ্ত হবে। আজকে এই শ্লোকটাই রাখলাম, কারণ কি অনেকটা বড় শ্লোক দিয়েছেন প্রভুপাদ, আর অনেকটা টাইমও হয়ে গেছে। আবার আগামী দিন অন্য 38 নম্বর শ্লোক আমরা পাঠ করব। তা তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে গীতা পাঠ। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা করতে পারো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর তোমরা প্রতিদিন গীতা পাঠ শুনতে পারো, শ্রবণ করতে পারো। আর যদি মনে হয় যে আমি কাউকে খুব ভালোবাসি, তার জন্য এই গীতা পাঠটি শেয়ার করে অবশ্যই তাকে উপহার দিতে পারো, কারণ এর মাধ্যমে সে তার জীবনের আসল মানে খুঁজে পাবে। আজ এই পর্যন্ত রাখলাম। সবাইকে হরিবল। শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।